নমস্কার বন্ধুরা, আমি সুনীল কুমার মণ্ডল, লক্ষ্মীনারায়ণ নার্সারির কিছু নতুন নতুন স্টক আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে সাথে থাকুন। আপনারা দেখছেনই গাড়িতে লোড হচ্ছে, এটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট। হ্যাঁ, আপনারা এখানে কিছু জারবেরা পেয়ে যাবেন
বন্ধুরা দেখুন, জারবেরার ডোয়ার্ফ যে ভ্যারাইটিটা হয়, পুনে ভ্যারাইটি, কালার দেখে নিন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল। মোটামুটি দাম কিরকম রেখেছেন?
সত্তর টাকা,
সত্তর টাকা। বন্ধুরা যে জারবেরাটি স্ক্রিনে দেখালাম, দেখলেন এতক্ষণ, দেখুন এখানে প্রত্যেকটি জারবেরা যদি দেখেন সব বাডিং কন্ডিশনে রয়েছে। এগুলো ডোয়ার্ফ ভ্যারাইটির জারবেরা, পুনে জারবেরা, খুব সুন্দর ফুলের কালার। এগুলো কিন্তু মাত্র সত্তর টাকা করে উইথ পট। দেখুন এখানে চার ইঞ্চি পটে সেভেন্টি রুপিসে আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এই যে বোগানভিলিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সবই কিন্তু তিনটে থেকে চারটে কালার পেয়ে যাবেন আপনারা। দেখুন একটি গাছে তিন চার রকমের ফুল ধরে রয়েছে। গ্রাফটিং এর দেখুন, এই যে গ্রাফটিং টেপ বাঁধা আছে, সব গ্রাফটেড বোগানভিলিয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি পটে রাখা রয়েছে। এগুলো কিরকম দাম রেখেছেন তাও মোটামুটি?
এগুলো চারশো।
চারশো টাকায়, চারশো টাকায় তিন চার রকম কালার বোগানভিলিয়া।
হুম, এই অ্যারিকা পাম্পগুলো আপনারা এখানে পেয়ে যাবেন,
এরিকা পামের এই মাঝারি প্লান্টগুলো কিরকম দাম রেখেছেন কাকু?
এগুলো ষাট টাকা,
মাত্র ষাট টাকায়। বন্ধুরা দেখুন আট ইঞ্চি গ্রো ব্যাগে এরিকা পাম, যারা ইনডোর লাভার অবশ্যই কিন্তু আসবেন।
আট নয় ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। আর এই ইয়েগুলো দেখান, এই সামনে যে অরেলিয়া, অর্কেরিয়া, সরি অর্কেরিয়া বন্ধুরা, যাকে আপনারা ক্রিসমাস ট্রি বলেন অথবা ক্রিসমাস পামও অনেকে বলেন।
এই অর্কেরিয়া কুকি,
দেখুন লাটকে লাট অরকেরিয়া গাছ, এগুলো কিরকম দাম রেখেছেন তো?
এগুলো একশো টাকা পেয়ে।
একশো টাকা করে, মাত্র একশো টাকা। বাহ,
আমার বাগানের সব থেকে পুরনো লোক আমার দাদা, কমপক্ষে অন্তত কুড়ি পঁচিশ বছর হবে।
কত বছর কাজ করছেন? কুড়ি পঁচিশ বছর বাগানে আছেন।
হ্যাঁ,
এই বন্ধুরা দেখুন, এই মানুষটি পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
মুখটা একটু দেখাও।
এই যে পঁচিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এই যে স্নেক প্লান্ট গুলো ফিটিং করছেন, সব বেরিয়ে যাবে গাছ। এই বয়সে কিন্তু নিরলস পরিশ্রম করে যান ভদ্রলোক, আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুরের অন্যতম কার্যনির্বাহ সদস্য।
বন্ধুরা, এটা একটা হ্যাঙ্গিং এর খুব সুন্দর গাছ, লাইকোপোডিয়াম। এ আপনারা পেয়ে যাবেন এখানে দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম বন্ধুরা দেখুন, এই গাছ কিন্তু অসাধারণ একটি গাছ, আপনাদেরকে দেখাই। আপনারা সচরাচর এই গাছ দেখেননি, উল্টোভাবে হ্যাঙ্গিং করে রাখা রয়েছে। দেখুন লাইকোপোডিয়াম দুশো আড়াইশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। খুব কস্টলি গাছ, কিন্তু এটা এনারা অনেক কমের মধ্যে দিতে পারেন। লাইকোপোডিয়াম অসাধারণ একটি গাছ আপনাদেরকে দেখালাম।
বন্ধুরা, এটা একটা এলোকেশিয়ার ভ্যারাইটিস, এখন শীতে বলে এর পাতাটা কম, না হলে খুব সুন্দর। এটা একটা, এটা একটা, এটা ছোট চারা আপনারা অনেকেই চেয়েছিলেন, এখন এসেছে, কিন্তু পাতা কম আছে। একটু গরম পড়লে এটা আপনারা পেয়ে যাবেন এখানে।
চলুন অর্কিডগুলো দেখাই। বন্ধুরা এখানে কিন্তু হাউস প্ল্যান্টের সাথে প্রচুর seasonal flower plant, fruit plant সবই এখানে অ্যাভেলেবেল। চলুন এবার কিছু অর্কিড আপনাদেরকে দেখাই। দেখুন একদম রিজনেবল প্রাইসে আপনার ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ফিলোনপসিস এখানে পাবেন। তাও মোটামুটি একটুখানি দামটা যদি বলা যায়, ডেন্ড্রোবিয়ামের কিরকম স্টার্টিং রেঞ্জ?
ডেন্ড্রোবিয়াম দুশো টাকায় পেয়ে যাবে।
দুশো টাকা একদম। শুন দেখুন উপরে দেখুন গাছগুলো দেখুন,
আর ফিলোমক্সিস সব বার্ড এসে গেছে, চারশো টাকায় পেয়ে যাবে।
ফিলোনপসিস, ফিলোনপসিস চারশো টাকা মানে অনেক কম, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ফিলোনপসিস। দেখুন,
সব দুটো করে বার্ড ছেড়ে দিয়েছে ফিলোমক্সিস, সব বার্ড ছেড়েছে।
হ্যাঁ তাই দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছ কিন্তু বাডিং কন্ডিশনে রয়েছে ফিলোনপসিস, ওপরে রয়েছে ডেন্ড্রোবিয়াম, যা আপনারা দেখাতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু অর্কিডেরও একটা বিশাল সাম্রাজ্য তৈরি হয়েছে, যা আপনারা দেখাতে পাচ্ছি ইতিমধ্যে।
বন্ধুরা, আমার এখানে অ্যাগ্লোনিমা, কিছু রেড অ্যাগ্লোনিমা আছে। এবার তার মধ্যে এখানে কিছু ক্যালাথিয়ার ভ্যারাইটিস আছে,
খনি, একেবারে খনি, অ্যাগ্লোনিমার খনি। দেখুন বন্ধুরা, ক্যালাথিয়া
দশ বারোটা ক্যালাথিয়ার ভ্যারাইটিস আছে আপাতত, বেশি হতে পারে।
দশ বারোটার থেকেও বেশি হবে, বেশি ছাড়া কম নয়। কেন ক্যালাথিয়ার এখানে যা কালার দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করুন ক্যালাথিয়ার কত গাছ। যারা ক্যালাথিয়া লাভার অবশ্যই আসুন, এখানে খুব রিজনেবল প্রাইসে কিন্তু ক্যালাথিয়াগুলো।
এটাও ক্যালাথিয়া, কত সুন্দর, এর একটা যেন মানে বিনুনি করা আছে মাদুরের মতো, কত সুন্দর দেখতে।
হ্যাঁ সেটাই সেটাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর, সত্যি কথা অসাধারণ ক্যালাথিয়ার একটা
যেমন এই সমস্ত গুলো কত সুন্দর এর এটা।
মানে গেট আপটা খুব সুন্দর। হ্যাঁ ঠিক ঠিক, অসাধারণ কিন্তু ক্যালাথিয়া।
হুম,
বন্ধুরা দেখুন ক্যালাথিয়া ছাড়াও এখানে পাবেন কিন্তু সেন্সোভেরিয়া প্রচুর ভ্যারাইটি। দেখুন স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি যদি আমরা দেখাই, এই তো বারোটা ভ্যারাইটি কিন্তু এখানেই দেখুন ছোট গ্রো ব্যাগে যেগুলো রয়েছে, দেখুন ছোট গ্রো ব্যাগে যেগুলো রয়েছে, হ্যাঁ ছোট গ্রো ব্যাগ, হ্যাঁ ছোট, এই ছোট ব্যাগে যেগুলো রয়েছে একদম এখানে স্টার্টিং রেঞ্জটা বলুন কাকাবু,
স্নেক প্লান্ট আমার কাছে বারোটা ভ্যারাইটিস আছে। বারো। আসুন আপনি। হ্যাঁ, এখানে স্টার্টিং চল্লিশ টাকার থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে স্নেক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু আপনার ডলার প্লান্ট, যেটাকে আমরা কয়েন প্লান্টও বলে থাকি।
বাহ, ডলার প্ল্যান্ট, কয়েন প্ল্যান্টও বলে থাকি। ঠিক কথা, ঠিক। বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা একটি কাস্টমারের রিভিউ আবারও নিয়ে নিচ্ছি। আচ্ছা আপনি কোথা থেকে আসছেন যদি বলেন?
দমদম থেকে।
দমদম থেকে, বাহ। আর এই নার্সারিতে কত বছর ধরে আসছেন?
বেশি দিন নয়।
আচ্ছা, কেমন লাগছে এই নার্সারি বিহেভিয়ার, গাছ সবকিছু?
ভালো ভালো, খুব সুন্দর।
অন্যান্য নার্সারির থেকে কিছু হলেও দাম কম, রিজনেবল প্রাইসে ওনার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আর ওনার মোটামুটি নার্সারি ব্যবহার থেকে শুরু করে সবকিছু স্যাটিসফাইড তো আপনারা?
সব সব এক্সেলেন্ট, একদম Hundred percent.
স্যাটিসফাইড তো? Okay, thank you.
বন্ধুরা, আমার এখানে নতুন স্টকের মধ্যে কিছু জিমিয়া, যেটা আপনার জিজি প্লান্ট, ব্ল্যাক আছে, গ্রিন আছে, কার্লি আছে।
Black জিজি,
এই যে নতুন কার্লিগুলো খুব সুন্দর এসছে, অনেক বেরিয়ে গেছে, খুব মোটা মোটা একদম সাইজে, হেভি সুন্দর এসছে।
দেখুন বন্ধুরা এগুলো খুব ডিম্যান্ড মার্কেটে। কার্লি যে জিজিগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর চড়া দামে কিন্তু বিক্রি হয় মার্কেটে। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসুন, এই গাছগুলি অনেক কমে সুলভে পেয়ে যাবেন। এই গাছগুলির দাম কিন্তু অতটাও নয় যতটা আপনাদের কাছ থেকে নেওয়া হয়, অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে আপনার কাছে বড় জিজিও রয়েছে, ব্ল্যাক, এই যে দশ ইঞ্চি পটে একদম রেডি প্ল্যান্টও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় চারশো টাকা।
দশ ইঞ্চি জিজিটার দামটা একটু বলে দিন। মাত্র চারশো টাকায় বন্ধুরা দেখুন এত বড় জিজি প্ল্যান্ট দশ ইঞ্চিতে রাখা রয়েছে চারশো টাকা। ভাবুন আপনি তাহলে ছোট গাছের দাম কতটা কম হতে পারে। বন্ধুরা এখানে কিন্তু আপনার হাউস প্ল্যান্টের মধ্যে যাবতীয় যে পিস লিলি বলে যে গাছটি দেখুন, তিরিশ চল্লিশ টাকা থেকে স্টার্ট পিস লিলি, দেখতেই পাচ্ছেন লাটকে লাট পিস লিলি রাখা রয়েছে। যারা পিস লিলি করেন অবশ্যই কিন্তু আসবেন। সাথে রয়েছে সিঙ্গোনিয়ামের প্রচুর ভ্যারাইটি, লোকাল থেকে শুরু করে থাই ভ্যারাইটি রয়েছে। ভিক্টোরিয়া, যা আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ভিক্টোরিয়ার কিন্তু দেখুন ওখানে একটি ভ্যারাইটি রয়েছে, এখানে আরেকটি মানে ভ্যারাইটি। এই পাতাটিকে খেয়াল করুন, মাঝের ভিক্টোরিয়ার পাতাটিকে খেয়াল করুন, আর তারপরের ভিক্টোরিয়ার পাতাটিকে খেয়াল করুন, তিনটি ভিন্ন রকমের ভিক্টোরিয়া রাখা রয়েছে। আর বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবেন শুনে নিন।
আমার এখানে আসতে গেলে আপনারা ট্রেনে করে যদি উল্টোডাঙ্গায় আসেন, উল্টোডাঙ্গার থেকে আপনি বাস পেয়ে যাবেন আমাদের এখানে পোলেরহাট শ্যামবাজার দুশো এগারোর বি। আর যদি হাওড়ার থেকে আসেন তাহলে হাওড়া থেকে আপনাকে ভিআইপিতে বা উল্টোডাঙ্গায় আসতে হবে। আর যদি সাপুরজিৎ থেকে আসেন ওখান থেকে অটো পেয়ে যাবেন। এবার আপনারা স্ক্রিনে তো দেয়াই আছে লোকেশান, এছাড়াও আপনারা আমার ফোনে যোগাযোগ করে নেবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা সবসময় ফোনে একটা মেসেজ লেখেন। দেখুন সবসময় ফোন তো দেখার সময় হয় না, অতএব আপনারা একটু কল করে নেবেন, কারণ এখন তো আর কল করলে অত খরচা হয় না।
ঠিক ঠিক, <laughs> সবই তো ফ্রি,
তো সুতরাং হ্যাঁ, তো একটু ফোন করে নেবেন, কারণ সময় থাকে না তো ওই মেসেজ দেখার।
খুবই স্বাভাবিক ব্যাপার। বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ নার্সারী একদম sikharpur শাড়ির বাগান, শাড়ির বাগান আমার গুগল ম্যাপ, আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার গুগল ম্যাপ দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন sikharpur শাড়ির বাগান সন্নিকটে লক্ষ্মীনারায়ণ নার্সারী।
হ্যাঁ।
অসাধারণ গাছ কালেকশন, এখানে দুর্দান্ত কিছু কালেকশন। আজকের এই ভিডিওটা নতুন স্টক কিছু দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন। লক্ষ্মীনারায়ণ নার্সারিতে অবশ্যই ভিজিট করুন রিজনেবল প্রাইসে গাছ কিনতে। সবাই সুস্থ থাকুন, গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করবেন। সবাই ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।